জায়গায় দোয়া করতে পারে দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায় মনোবাক্যে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছেন ও দোয়নি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাক পরিবর্তন করে অবশ্য তাক মধ্যে দুইটা প্রকার আছে একটা তাক দিনে মোবরাম আর একটা তাক দিনে গায়ের মোবরাম তাক দিনে মোবরাম যেটা সেটা তাক দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোনো কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ রুবুল আলমিন কোনো নেকামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রুবুল সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাকদিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এ বাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদের কেনে কামল করতে হবে এক রাতে বাদত বন্দী করলেন সারা বছর কোন নফল নামাজ ফরজ নামাজ অন্যন্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলতল কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাচক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকরদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেকর হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হল বেশি বেশি দোয়া করতে হবে এই তিনও আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ সময় আমল করব বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশা আল্লাহ রাব্বুল আমার نصیবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন اللهم انی اعوذ بک من درك البلاء اللهم انی اعوذ আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে চাই অর্থাৎ আমার ভাগ্য তকদিরে কাজার মধ্যে যদি কোন ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুরুল কাজা এটা থেকে আমি আপনার কাছে কাছে চাই অতএব আল্লাহর যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রবুল আলমী আমাদেরকে তত বেশি হিফাজত করবেন আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ আমাদেরকে দান করেন আমরা সবাই আমনগুলো করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল তফিক দান করুন